শীতের তীব্রতা বৃদ্ধির কারণে কালীগঞ্জের খুব্দীপুর আব্দুলখালী গ্রামের শীতার্ত মানুষের কষ্ট লাঘবে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ প্রতিনিধি আলমগীর হোসেন জানান, বৃহস্পতিবার সকাল এগারোটায় খুব্দীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ শেখ গোলাম মাহমুদ এবং সঞ্চালনা করেন ইউপি সদস্য এস এম গোলাম ফারুক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলবাড়িয়া ইউপি চেয়ারম্যান আলহাজ শওকাত হোসেন। তিনি বলেন, শীত মৌসুমে হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানো সমাজের সকলের নৈতিক দায়িত্ব। এ ধরনের মানবিক উদ্যোগ শীতার্ত মানুষের কষ্ট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি শেখ সাইফুল বারী শফু, সাধারণ সম্পাদক সাংবাদিক সংস্থার সভাপতি এম হাফিজুর রহমান শিমুল, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোস্তফা আক্তারুজ্জামান পল্টু, ইউপি সদস্য সুফিয়া বেগম, ধলবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক সচিব আব্দুর রশিদ, বীর মুক্তিযোদ্ধা এস এম শাহাদাত হোসেন, জাতীয় ধারাভাষ্যকার ইসমাইল হোসেন মিলন প্রমুখ। এই মানবিক উদ্যোগে মোট একশো পঞ্চাশ জন শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করা হয়।